ধাত্রীগ্রাম গিয়েছিলাম একটা ব্লাড কালেকশন করতে, আর বাড়ি আসার সময় ওই সিনেমা হলের পাশে মিষ্টির দোকানটা একটা দই খেতে গিয়ে এটা আমার সঙ্গে কি ঘটনা ঘটলো। আজকে আমি যখন আমাদের চেম্বারে বসেছিলাম তখন একটা ধাত্রীগ্রাম থেকে দাদা একটা কল করলো, বললো যে একটা ব্লাড আছে, তোমাকে কালেকশন করতে যেতে হবে। আর এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আমি কিন্তু দেখো গাড়ি নিয়ে বার হয়ে যাচ্ছি এখন ধাত্রীগ্রাম যাবো বলে। আমি কিন্তু ধাত্রীগ্রাম যাচ্ছি ঠিক আছে, কিন্তু আমার মনে মনে ভয় পাচ্ছিল। আসলে এখন না এই ধাত্রীগ্রাম রাস্তায় এতটা পরিমাণ অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই দেখো না 3-4 দিন আগেও কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাসের সঙ্গে লরি। আর এই দেখো আমি কিন্তু তারপরে ধাত্রীগ্রাম রেলগেটের কাছে চলে এসেছি। আর এই রেলগেটের পাশেই ছিল কিন্তু ধাত্রীগ্রামের সিনেমা হল। আর এই সিনেমা হলে কে কে এসছো পারলে একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু যে ব্লাড কালেকশনটা করতে যাচ্ছি সেটা কিন্তু প্রপার ঠিকানা দিয়েছিল ওই মালতীপুর মোড়ে, তাই আমি কিন্তু এখন দেখো মালতীপুর মোড়ে এসে ব্লাড কালেকশনটা করে নিলাম। আমি ভেবেছিলাম একটা ব্লাড কালেকশনের ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করবো, কিন্তু তখন না আমার ক্যামেরা ধরার জন্য কোনো লোক ছিল না, সেই জন্য আর ভিডিওটা শুট করতেও পারিনি। আর এই যে এটাই কিন্তু ছিল ধাত্রীগ্রাম তিন মাথার মোড়। আমি কিন্তু যে রোডটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু ডাইরেক্ট বর্ধমান রোডে যাচ্ছে, আর ওই ডান দিকে যেটা ভেঙে গেল ওটা কিন্তু কৃষ্ণনগরের দিকে যাচ্ছে। আর এই যে এখন যে স্কুলটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু ধাত্রীগ্রাম উচ্চ বিদ্যালয়, সেটা কিন্তু তোমরা হয়তো দেখতেই পেলে। আচ্ছা, যদি কেউ ধাত্রীগ্রামে এই দিক থেকে আমার ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো যে তুমি কি এই স্কুলে পড়াশোনা করেছিলে। আর আজকে না আমার কপালটা ভালো ছিল, আমি কিন্তু যতবার এই ধাত্রীগ্রামে এসেছি এই রেল গেটে কিন্তু গেট পড়েছিল। আজকে কিন্তু আমার কপালটা ভালো ছিল, সেই জন্য দেখো গেট পড়িনি। আর এই সিনেমা হলের পাশে যে একটা মিষ্টির দোকান আছে না, এখানে কিন্তু একটা দই পাওয়া যায়, খুব সুন্দর টেস্ট। তাই ভাবলাম যেহেতু ধাত্রীগ্রামে এসেছি তাহলে না হয় এখান থেকে একটা দই খাওয়া যাক। তাই দেখো আমি কিন্তু এই মিষ্টির দোকানে চলে এসেছি, আর আসার পরে কাকুকে বললাম আমার জন্য একটা দই। আর এই দেখো কাকু কিন্তু আমাকে দইটা দিয়ে দিয়েছে। আর এই দইটার দাম ছিল কিন্তু 20 টাকা, কিন্তু টেস্টটা ভাই খুব সুন্দর ছিল। আর এই কালনার দিকে বা ধাত্রীগ্রামের দিকে আমার যদি কোনো রকম কাজ থাকে না, আমি কিন্তু এই মিষ্টির দোকানটায় আসি। দই কচুরি পরোটা খুব সুন্দর বানায়, সেই জন্য যখনই আসে এই দোকানটা থেকে খেয়ে যায়। আর এখানে দইটা খেতে খেতেই না আমার সিনেমা হলটাকে দেখে ঠিক একটা কথা মনে পড়ে গেল যে একদিন না আমার গার্লফ্রেন্ডকে নিয়ে সিনেমা হলে আসলে তো বেশ ভালোই হয়। তারপরে হঠাৎ পাশ থেকে একটা লোক বলে উঠলো, এ খ্যাপা, তোর গার্লফ্রেন্ড আছে? আরে ছিছি গো, সেই দুঃখের কথা কি আমি কাউকে বলতে পারছি? তুমি চুপ করো কাকা। আর আমি কিন্তু তারপরে আবার আমাদের চেম্বারে চলে এসেছিলাম, আর আসার পরে আশিক ভাই ফোন করলো, বললো যে ইসিজি ব্যাগটাকে একটু নিয়ে যেতে। তাই আমি কিন্তু এখন ইসিজি ব্যাগটাকে নিয়ে যাচ্ছি আশিক ভাইকে দেবো বলে। আর এই দেখো আমার আশিক ভাই কিন্তু এখানে দাঁড়িয়েছিল, তাই তাকে আমি এখন ইসিজি ব্যাগটা দিয়ে দিচ্ছি। আর আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিওতে।